কিরে পা ধরে আছিস কেন রুকাইয়া? হাট,
আমি ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো।
সেই নিচের থেকে লাগিয়েছে ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো।
তোমাকে ম্যাঙ্গো বার কিনে দিচ্ছে না কেন? যাও,
ম্যাঙ্গো বার খাবো।
আরে আমি জ্যাকেটটা তো থুই আগে।
চাচ্চু হয়েছো কেন?
কোথায় যাবা তুমি?
নানু বাড়ি।
সুন্দর হয়ে রেডি হয়ে তুমি নানু বাড়ি যাচ্ছ?
হুম।
কবে আসবা?
কালকে।
সত্যি আমাকে নিয়ে যাবা না?
হুম। না।
কেন? আমি তো রেডি হয়ে বসে আছি, আমাকে নিয়ে যাবা না?
না।
তুমি কি আমাকে মিস করবা?
না।
কি মিস করবা না?
না। না।
মিথ্যা কথা,
না।
একটু মিস করবা না?
না।
কি করছো তুমি রুকাইয়া?
কই এটা খুঁজে পাচ্ছি না।
পাচ্ছ না খুঁজে?
না।
কি করছিল? কি দেখা? ই I high, বিড়াল চলে আসলো তো আমার মাথার উপরে। চা, আমার মাথার উপরে যে বিড়াল চলে আসলো।
বিলাল হয়েছে, ভালো হয়েছে। কই তোর মাথায় বিলাল?
এই যে, এই তোমার মাথায়, তোমার মাথায়।
কই?
না, আঙ্গুলের ম্যাজিকটা দেখাও। হ্যাঁ, হাই হাই, আঙ্গুল কোথায় গেল দেখি। আল্লাহ, আবার ব্যাক চলে আসছে রে। কি সুন্দর ম্যাজিক, এত সুন্দর। হ্যাঁ,
আবার চকলেট কেক।
চকলেট কেক কি দিয়ে কেক বানাচ্ছ? বালি দিয়ে?
হ্যাঁ, আর এই গর্ত ভিতরে একটা হলো লাড্ডু লাগবো, লাড্ডু বানাই।
লাড্ডু বানাবা গর্তের ভেতরে?
হুম।
আর তোমার কি কেক?
আমার হলো কেক বানাইছি।
ভ্যানিলা।
ঠিক, মানুষ নাই।
মানুষ নাই, তখন বলবে যে রুকাইয়া বেল বাজছে,
ঠিক, রুকায়া দুষ্টামি করে বেল বাজাচ্ছে।
বেল রাতে রুকাইয়া নাচতেছে।
ঠিক, আসো এবার খেতে হবে।
না, তুমি দুধ খাও, তোমার মুখ হবে।
মুস, তোমার মুস হবে। দেখ।
বাপ রে বাপ,
কি সুন্দর লাগে গো, এটা কি সুন্দর লাগে মাই গো, এটা কি সুন্দর।
কি হয়েছে দেখি এবার পারি কিনা।
এবার কোন হাতে?
এবার এইবার কিন্তু আমি পারবো। আমি যদি পারি তাহলে কিন্তু এবার আমাকে টাকা দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
সত্যি তো?
হুম হুম।
সত্যি তো? এবার এই হাতে।
কি করে জানলে যে
এইবার দিয়ে দাও টাকা। এই এক টাকা, ওরে আল্লাহ, এক টাকা না আমি কি করবো?
টাকা?
নাও তুমি নাও, ধরো তুমি নাও, আমি নিবই না, যাও তোমার টাকা তুমি রাখো।
খালি একটু ভালোবাসি দেখা তোর সব জ্বালা যন্ত্রণা আমি সহ্য করি, নাইলে কবে কান মান থাপড়ায় লাল কইরা দিতাম।
এই হে মাখায় দিল, হাই হাই, আমাকে মাখায় দিল রুকাইয়া। কি বানাচ্ছ তুমি? লাভ দেখাচ্ছ? পানি আসলো, পানি আসলো, পানি আসলো।
কিরে পাগল হয়ে আছিস কেন রুকাইয়া? হ্যাঁ,
আমি ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো,
সেই নিচের থেকে লাগিয়েছে ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো।
তোমাকে ম্যাঙ্গো বার কিনে দিচ্ছে না কেন? যাও,
ম্যাঙ্গো বার খাবো,
আরে আমি জ্যাকেটটা তো থুই আগে।
চাচ্চু হয়েছো কেন? যা।
ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো,
এই শোনো।
আল্লাহ,
Juice আর burger.
Juice আর বার্গার, ওয়াও, thank you. কোনটা আগে খাবো?
অনেক টেস্ট। এটা খাবো? হাই হাই, দুধ পড়ে গেছে, দুধ পড়ে গেছে। খাই নিছি বার্গার। এটা নাও।
বিল কত হয়েছে? বিল
টাকা কয় টাকা হয়েছে? কয় টাকা দিব? কয় টাকা? দশ টাকা। দশ টাকা দিব। আচ্ছা। ও।